সারা বিশ্ব প্রযুক্তির কাছে আজকে আবদ্ধ, আর এই মুহূর্তে পরমাণু শক্তিধর বা পরাশক্তির রাষ্ট্রগুলো তারা যুদ্ধ করে প্রযুক্তি নিয়ে। আমাদের মতন দাও কোদাল টেরা বল্লম বর্ষা এগুলোর যুগ শেষ, কামান বন্দুক গোলার দিনও শেষ। কামান বন্দুক এখন হাইপারসনিক বা প্রযুক্তিগতভাবেই তৈরি করা হচ্ছে। আর এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কি বলছে বিলিয়নার, সারা বিশ্বে যিনি বেশ কয়েকবার প্রথম সারির ধনকুবের হিসেবে নাম লিখেছিলেন, ইলন মাস্ক। রাশিয়া ইউক্রেন যুদ্ধে মোটামুটি ইলন মাস্কের অবস্থানটা আমি দেখছি পুতিনের পক্ষে ছিল, কিন্তু হঠাৎ করে পুতিন এমন সিদ্ধান্ত নিছেন, আর এই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে রাতারাতি বিলিয়নার থেকে রাস্তায় পড়ে যাবে এই ইলন মাস্ক। দর্শক, মার্কিন বিলিয়নার ব্যবসায়ী ইলন মাস্কের বেসিক্যালি প্রধান ব্যবসাটা হচ্ছে স্পেস এক্স নামক স্যাটেলাইট যে ব্যবসা, মানে সারা বিশ্ব জুড়ে ইলন মাস্কের এত পরিমাণ স্যাটেলাইট আকাশে আছে যা অনেক রাষ্ট্রেরও নাই, মানে একা এই প্রাইভেট প্রতিষ্ঠানটির এত পরিমাণ আপনার আছে। এর মাঝখানে গত দুই তিন দিন আগে ইলন মাস্ক আপনার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতেছিল, আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন স্যাটেলাইট। তো কিছু স্যাটেলাইট আছে গোয়েন্দা স্যাটেলাইট, যেগুলো নাকি আমেরিকান সরকারের জন্যই কাজ করে, আর এগুলো যেহেতু বিশ্বজুড়ে ঘোরাফেরা করে, তো সেই ক্ষেত্রে ইস্যুটা আসছে রাশিয়ার উপর। হঠাৎ করেই আপনার এই ইলন মাস্কের স্পেস এক্স স্যাটেলাইট যতগুলো আছে মহাকাশে সবগুলারে একদম একদম মানে কি বলা যায় আকাশেই উড়াই দেওয়ার হুমকি দিছে রাশিয়া। রাশিয়া বলছে স্পেস এক্স স্যাটেলাইট ব্যবহার করে রাশিয়ার উপর নজরদারি করছে মার্কিন যুক্তরাষ্ট্র। স্পেস এক্স স্যাটেলাইট নিয়ে চলতি মাসে রয়টার্সের এক বিস্তারিত প্রতিবেদনের কয়েকদিন পর মস্কোর পক্ষ থেকে এই হামলার হুঁশিয়ারি এসেছে। একটি গোপন নথি প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম সংস্থাটি বলছে, মার্কিন গোয়েন্দা সংস্থার সাথে একটা চুক্তি স্বাক্ষর করেছে স্পেস এক্স বা ইলন মাস্ক। এই চুক্তির আওতায় মহাকাশে শত শত নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে। ইতিমধ্যে কিছু উৎক্ষেপণও করা হয়েছে। গতকালকে এক সংবাদ সম্মেলনে রয়টার্সের প্রতিবেদন উল্লেখ করে রাশা বলছেন, মহাকাশ গবেষণা নিয়ে ওয়াশিংটনের উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য বেসরকারি খাতকে আকৃষ্ট করার প্রচেষ্টা সম্পর্কে আমরা অবগত আছি। এগুলো বেসিক্যালি আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থার অংশ হিসাবে বৈধ লক্ষ্য হবে। আপনার এখন ইলন মাস্ক কি তৈরি করছে আসুন দেখি। গুপ্তচর স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করছে ইলন মাস্কের মহাকাশযান নির্মাণ প্রতিষ্ঠান আপনার স্পেস এক্স। মার্কিন গোয়েন্দা সংস্থার সঙ্গে একটি শ্রেণীবদ্ধ চুক্তির অধীনে এইসব স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা হবে। প্রতিবেদনটি বলছে যে ন্যাশনাল রিকনসেন্স আপনার অফিস এনআরও গোয়েন্দা সংস্থার সঙ্গে দুই হাজার একুশ সালে একশো আশি কোটি মার্কিন ডলারের একটা চুক্তি স্বাক্ষর করেছে এই ইলন মাস্ক। চুক্তির অধীনে স্পেস এক্সের স্টারশিল্ড কমার্শিয়াল ইউনিট একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। ওই নেটওয়ার্কটা আপনি দেখবেন ইলন মাস্ক যেমন আমাদের ফিলি ভূমিতে ফ্রিতে ইন্টারনেট দেয়, আবার ইরানেও যখন সরকার কোথাও ইন্টারনেট বন্ধ করে ইন্টারনেট সার্ভিস করে। আসলে ঘটনাটা কি?
এই ইন্টারনেট ফিন্টারনেট দেওয়ার নামে প্রযুক্তিগত যে দেশগুলো আছে সেগুলোতে কিন্তু এরা ঢুকে, এমনকি সেখান থেকে ভাই মহাকাশ থেকে ধরেন আমি আর আপনি একটা ঘরের মধ্যে দাঁড়া রইলাম, এদিকে একটা ওয়াল, আপনি আমার দেখেন না, আমি আপনার দেখেন না, দুইজন বসে বসে দুইটা কাজ করতেছি, কিন্তু উপর থেকে যেই ব্যক্তি দেখে তিনি কিন্তু দুজনেই দেখতেছেন কে কি করতেছে, তাই না? তো যারা মহাকাশে স্যাটেলাইট পাঠায়, এই যে সারা পৃথিবীতে কি হচ্ছে, হ্যাঁ বাংলাদেশে কি হচ্ছে, আমাদের মানে গোয়েন্দা বাহিনী কোথায় কি করছে, নজরদারি, ফোনে কথা শোনা, ভিডিও ফুটেজ কালেক্ট করা, চাইলেই এরা কিন্তু সব কিছু পারে। আর আমেরিকা তো বোঝেনি এগুলাতে বাবা। তো সেই ক্ষেত্রে রাশিয়ায় কিন্তু বিষয়টা বুঝতে পারছে যে এদেরকে এভাবে ছাড় দিলে চলবে না। এখন যদি ইলন মাস্কের এই স্যাটেলাইট রাশিয়ার মহাকাশে, মানে আকাশেরও তো এখন আমরা একটা ভাগ হয়ে গেছে, রাশিয়ার আকাশ ভূখণ্ডের উপর কখনো ওদিক দিয়ে মুভমেন্ট করতে চায়, তাহলে কিন্তু কি করা হবে, উড়াই দেওয়া হবে। কারণ রাশিয়া মহাকাশেও পরমাণু হামলা করার জন্য সক্ষম, এমন মেশিনারিজ নাকি পাঠাইছেন বা সেটার পরিকল্পনা করছেন, এমন তথ্য কিন্তু মাত্র গেল কয়েকদিন আগে উঠে এসেছে। এগুলো পুতিনের দ্বারা সম্ভব। দেখা যায় না আকাশে মাঝে মাঝে দেখবেন যে একসাথে বিশটা তিরিশটা বা পঁচিশটা ছোট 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 তারা জ্বলে, এগুলো হচ্ছে আপনার কি বলা হয় যে স্যাটেলাইটগুলো মুভমেন্ট করে। এখন ইলন মাস্কের অবস্থা কি হবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।